রেটে কম বাজেটে খুব সুন্দর প্রিমিয়াম একটি বোরকা খুঁজছেন পর্দার জন্য, তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমাদের এই মালহার সেটটি নিয়ে কথা বলবো এবং এই মালহার সেটটি একদম খুব খুব সুন্দর এবং প্রিটি একটি বোরকার সাথে ফুল হিজাব আপনি পেয়ে যাচ্ছেন। এই হিজাব এবং বোরকাটা দুইটা মিলিয়ে এত সুন্দর যেটা বলার বাইরে। আপনারা ভিডিওতে যে বোরকাটা দেখতে পাচ্ছেন, এই বোরকাটা থাকছে আপনার হাফ বডি থেকে কুচিওয়ালা একটি বোরকা। বোরকাটা গোল বোরকা থাকবে, একশো তিরিশ প্লাস হচ্ছে ঘের থাকবে। আর পাচ্ছেন আপনারা একটি নিকাব। নিকাবটা জাস্ট অসাধারণ। এরকম একটি নিকাব পরে আপনি যদি পর্দা করেন, আপনার পর্দাটা হবে পরিপূর্ণ এবং সুন্নতি একটি পোশাক। অবশ্যই অবশ্যই আগে মোস্ট বি প্রয়োজন একটি ভালো নিকাবওয়ালা হিজাব। আমাদের নিকাবে থাকছে মোট ষাটটি পার্ট। ষাটটি পার্ট নিয়ে একটি নিকাব তৈরি করা হয়েছে। আমাদের পিছনে যে পার্টটি হচ্ছে সেটা হচ্ছে তিন পার্টের একটি নিকাব। পিছনে তিন পার্ট, সামনে হচ্ছে দুই পার্ট এবং নিকাব হচ্ছে ডাবল পার্টের দুই দুইটি পার্টের নিকাব। মোট ষাটটি পার্ট থাকছে একটি নিকাবে এবং বোরকা তো আছেই। আপনারা এই বোরকাটি একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের এই মালহার সেটটি মার্কেট প্রাইস ছিল আটত্রিশশো টাকা এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যেটা অফার প্রাইস, আগুন অফার প্রাইস বলতে পারেন, সেটা হচ্ছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন একটি বোরকা একশো তিরিশ প্লাস ঘেরের আর সাত পাটের একটি নিকাব।